মেঘের-ওপারে-আলো, তুমি বেঁচে আছো, আমার তাতেই চলবে। ডাক্তাররা তোমাকে নিয়ে বেশি চিন্তিত ছিল। মেঘালয়ের কথা শুনে আলোর অশান্ত হৃদয় শান্ত হয় না। আলোর নীরবতা দেখে মেঘালয় আলোর হাতটা ধরে বলল, আল্লাহ চাইলে আমরা আবারও বাবা মা হতে পারবো। মন খারাপ করলে কি লাভ হবে বলো? সৃষ্টিকর্তার পরিকল্পনা সম্পর্কে আমাদের কতটুকু ধারণা আছে বলো? তানিয়া ভাবির বাচ্চাটা? আলোর প্রশ্নটি শুনে মেঘালয় বুঝতে পারল তার কথাগুলো কতটা সূক্ষ্মভাবে এড়িয়ে যাচ্ছে আলো। মেঘালয় দীর্ঘশ্বাস ছাড়ল। ভালো আছে। তানিয়া ভাবির ডেলিভারি ডেট তো খুব বেশি দূরে ছিল না, তিন সপ্তাহ পর ছিল। ভাবিকে ডেথ ডিক্লেয়ার করার পর বাচ্চার নড়াচড়া টের পায় নাই ইনায়া। তারপর ডাক্তার সি সেকশন করলো। সাময়িক অক্সিজেন ঘাটতির কারণে বাবুর কিছু সমস্যা দেখা দিয়েছে, তবে গুরুতর সমস্যা নয়, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আলো চোখ বন্ধ করে রইল। তানিয়ার সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভাবছে। কখনো মনে হতো তানিয়া একজন বড় বোন, কখনো মনে হতো তানিয়ার কাছে আলোর কোনো ভ্যালু নেই। কিন্তু শেষ দিনগুলোতে আলোকে ছাড়া কিছুতেই বুঝতো না। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয় নিয়ে আলোর সাথে গুটুরমুটুর আলাপ করত। আলো মনোযোগ দিয়ে শুনত, কারণ তানিয়ার তিক্ত বাক্যের মাঝে আলো প্রেরণা খুঁজে পেত। শক্ত কথার পেছনে কতটা অনুপ্রেরণা দিত আলোকে তা একমাত্র সেই জানত। আলোরও চার ঘন্টা পর একজন নার্স এসে মেঘালয়কে অনুরোধ করে বলল আলোকে উঠিয়ে যেন হাঁটাহাঁটি করাতে সাহায্য করে এবং হালকা পাতলা খাবারও যেন খাইয়ে দেওয়া হয়। নার্স চলে যাওয়ার পর মেঘালয় আলোর মুখের সামনে ঝুঁকে মৃদু স্বরে বলল, আমার গলা জড়িয়ে ধরো, তুমি কোনো চাপ দেবে না শরীরে, আমি সামলে নেব। আলো মেঘালয়ের গলা জড়িয়ে ধরল। মেঘালয় ধীরে ধীরে আলোকে উঠিয়ে বসালো। তারপর অনুরোধ করলো যেন সামান্য হাঁটাহাঁটি করে। ব্যথা হচ্ছে অনেক, আমি পারবো না। আলো দাঁতে দাঁত চেপে কথাটি বলল। দশ কদম হেঁটে এসে আমি তোমার হাত ধরে রাখব। মেঘালয় এর বাড়িয়ে দেওয়া হাতের উপর হাতটা রেখে আলো প্রথম কদম ফেলল। ব্যথা সে কাতর হয়ে উঠল। মেঘালয় আলোর মুখের দিকে তাকালো না আর। আলোর কষ্ট ইদানিং সে সহ্য করতে পারে না। আলো দশ কদমের জায়গায় পনেরো কদম হেঁটে এসে বেডের উপর বসল। এর মাঝে মাসফি এক গাদা খাবারের বক্স নিয়ে কেবিনে ঢুকল। মেঘালয় এগিয়ে গিয়ে মাসফির হাত থেকে বক্স নিয়ে রেখে দিল বেডসাইড টেবিলের উপর। কেমন আছে আলো? মাসফি আলোর দিকে না তাকিয়ে প্রশ্ন করল। আলো মাথা নিচু করে ফেলল। চোখের পানি টলমল করছে তার, কারণ বড় ভাইয়ের মতো মাসফির অবস্থা এখন তার চেয়েও বেশি শোচনীয়। মানুষটার স্ত্রী চলে গেছে না ফেরার দেশে। যেদিন রাতে স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করলো, ঠিক সেদিন বিকেলেই স্ত্রী চলে গেল। বলা নেই কওয়া নেই, হুট করে একটা মানুষের মৃত্যু কি এভাবে মেনে নেওয়া যায়?
আলোর নীরবতা দেখে মাসফি দ্বিতীয়বার প্রশ্ন করল না, কারণ আলোর মনের অবস্থা এখন কেমন সবাই জানে। মাসফি উঠে দাঁড়ালো, মেঘালয়ের উদ্দেশ্য করে বলল, আলোকে খাইয়ে দিয়ে তুইও কিছু খেয়ে নে। ইনায়া খুব হসপিটালে গিয়েছে, ওকে দেখেই আমি বাড়িতে ফিরে গোসল করে তোদের জন্য হসপিটালে হোটেল থেকে খাবার নিয়ে ফিরলাম। মা এবং সীতারা আন্টি কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে। তুমি খেয়েছো? মেঘালয়ের প্রশ্ন শুনে মাসফি মেকি হাসি দিয়ে বলল, দুদিন হতে চলল, কিন্তু পেটের মধ্যে ক্ষুধা লাগছে না রে। মিলাদের দিন দুপুরে শেষবার যে তানিয়ার হাতে খাবার খেলাম, সেই খাবারের স্বাদ যেন এখনও পেটের মধ্যে ঘুরপাক খাচ্ছে। অন্য কিছু খাওয়ার কথা ভাবলেই মনে হয় আমার ঠোঁটের চারপাশে লেগে থাকা তানিয়ার হাতের শেষ স্পর্শ মুছে যাবে। মাসফি দাঁড়ালো না, আর চলে গেল। আলো নীরবে দুফোঁটা চোখের জল ফেলল। মেঘালয়ের চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আছে। আলোকে কোনো মতো স্যুপ খাইয়ে দিল মেঘালয়। আলো মেঘালয়ের খাওয়ার জন্য অনুরোধ করল। মেঘালয় আলোকে জানালো সে এখন খেতে পারবে না। এর মধ্যে নার্স এসে আলোকে ওষুধ খাইয়ে দিল দুটো। নার্সের সাহায্য নিয়ে ধীরে ধীরে শুয়ে পড়ল আলো। মেঘালয় টুলের উপর বসে রইল। আলো তার দিকে চোখ তুলে তাকাতে মেঘালয় চোখের ইশারায় দেখালো ঘুমিয়ে পড়তে। আলো চোখ বন্ধ করে ফেলল। মেঘালয় আলোর মুখের দিকে তাকিয়ে ভাবছে, ঘুমিয়ে থাকলে যন্ত্রণা কম অনুভব করবে। শারীরিক যন্ত্রণার চেয়ে এখন মানসিক সমস্যা কাবু করে ফেলেছে। আমি যদি পারতাম আমি ঘুমের ওষুধ খেয়ে দিন দুনিয়া ভুলে ঘুমিয়ে থাকতাম। আমার রাজপুত্রের কথা ভুলে থাকতে পারতাম, তোমার অসহায় দৃষ্টি ভুলে থাকতে পারতাম, আমার ভাইয়ের কষ্টকে ভুলে থাকতে পারতাম, কিন্তু আফসোস পারছি না। এত কষ্ট, বেদনা, বিয়োগের অনুভব সবটাই অনুভব করছি। সিতারা বেগম এবং মাহারিন এলো দুপুরের দিকে। তাদের দেখে মেঘালয় জানালো সে এখন বাড়িতে ফিরবে। মাহারিন ছোট ছেলের মুখের দিকে তাকালেন না, বড় ছেলের দিকে তাকাচ্ছেন না গত দুই দিন ধরে। বড় মা বেঁচে আছে কঠিন অসুখ নিয়ে, অথচ বড় ছেলে সুস্থ সবল স্ত্রীকে হারালো, তাও কিনা সামান্য হার্ট অ্যাটাকের কারণে। আর ছোট ছেলেটা বাপ হতে গিয়েও পারল না, চলে গেল বাচ্চাটা। কি সুন্দর দেখতে হয়েছিল। মাহারিনের কলিজায় মোচড় দিয়ে ওঠে নাতির হিমশীতল শরীরটার কথা মনে পড়লে। মাহরিন আলোর ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে ভাবছে, অসময়ের কালবৈশাখী ঝড় এসে তার সাজানো সংসারটাকে তছনছ করে দিয়ে গেল। কিসের অপরাধ, কোন পাপে সাজা ভোগ করল দুই দুইটা নিষ্পাপ প্রাণ, জবাব খুঁজে পায় না।
মাসফির মেয়েটা সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে ঠিক দুই দিন পর। পরদিন আলো হসপিটাল থেকে ডিসচার্জ পায়। মাসফি মেয়েকে কোলে নিয়ে ড্রয়িং রুমে বসেছিল। ঠিক ওই সময়ে মাহারিন এবং মেঘালয় তার আলোকে নিয়ে বাড়িতে প্রবেশ করল। সিতারা এবং ইনায়া মাসফির সাথে ড্রয়িং রুমেই বসেছিল। তিনজনকে বাড়িতে ভেতরে প্রবেশ করতে দেখে তারা এগিয়ে যায়। মাসফির কোল থেকে বাবুকে কোলে তুলে নিল মাহারিন। নাতনিকে বুকের মাঝে চেপে ধরল। হুট করে মাহারিনের বুকটায় কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তানিয়ার জন্য মনটা পুড়ছে বেশ। সিতারা বেগম আলোর হাতটা ধরে বলল, কষ্ট হয়নি তো? আলো মাথা নাড়িয়ে বুঝালো কষ্ট হয়নি। মাহারিনের কোলে থাকা বাবুটার দিকে তাকিয়ে আলোর বুকটা হাহাকার করে উঠল। ফাঁকা ফাঁকা লাগছে বুকের মধ্যে। বাবু হারানোর ব্যথাটা আজ যেন ক্রমশই বেড়ে চলেছে। মেঘালয় আলোর মনের অবস্থা বুঝতে পারল। সকলের চোখের আড়ালে আলোর হাতটা শক্ত করে চেপে ধরল। আলো মেঘালয়ের মুখের দিকে তাকালো। টুপ করে আলোর দু চোখের জল গড়িয়ে পড়ল। মেঘালয় আলোর মুখের দিকে তাকিয়ে রইল। দীর্ঘশ্বাস ছাড়ল। মাহারিনের দিকে তাকিয়ে বলল, মা, আমি আলোকে নিয়ে যাচ্ছি ঘরে। সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হবে না আলোর, তার চেয়ে বরং নিচতলার গেস্ট রুমে কয়েকদিন থাকুক। ইনায়ের কথায় সিতারা বেগম এবং মাহারিন সায় দিলেন। মেঘালয় আলোর হাত টেনে সামনের দিকে অগ্রসর হতে থাকে। মাহারিন, সিতারা এবং ইনায়া ভুরু কুঁচকে তাকিয়ে রইল। সিঁড়ির সামনে গিয়ে মেঘালয় আলোর হাত ছেড়ে দেয়। আলো মেঘালয়ের মুখের দিকে তাকায়। মেঘালয় চট করে আলোকে কোলে তুলে নিল। মাহারিন এবং সিতারা বেগম খুবই স্বাভাবিক ভঙ্গিতে মুখ ঘুরিয়ে ফেলল। ইনায়া তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। মাসফি বাড়ির বাইরের উদ্দেশ্যে যাওয়ার জন্য হাঁটা ধরল। মেঘালয়ের গলা দুই হাত দিয়ে জড়িয়ে ধরল আলো। বুকের মধ্যে মুখ গুজে রইল। মেঘালয় আলোর মুখের দিকে একবার তাকিয়ে আবারও সিঁড়ির প্রতিটি ধাপে পা রাখার সময় মনোযোগী হলো। মেঘালয় তাদের ঘরে প্রবেশ করলো। আলোকে বিছানায় শুইয়ে দিল আস্তে করে। আলোর পাশে সেও টানটান হয়ে শুয়ে পড়ল। মাথার নিচে দু হাত রেখে পাশ ফিরে তাকালো। আলো মেঘালয়ের মুখের দিকে তাকিয়েছিল। দুই জোড়া চোখের দৃষ্টি বিনিময় হলো। মেঘালয় আলোর মুখের দিকে তাকিয়ে রইল। পলক ফেলতে ইচ্ছে করছে না। এত মায়া কেন এই মুখটায়? আলো মেঘালয়ের চোখের দিকে তাকিয়ে আছে। গত পাঁচ দিনে মানুষটার চেহারার জৌলুস হারিয়ে গেছে, দাড়ি ঘন হয়ে গেছে। বিয়ের সাত মাসের মধ্যে আজ একটা অভাবনীয় কাণ্ড ঘটিয়ে ফেলল আলো। হাত বাড়িয়ে মেঘালয়ের গাল ভর্তি দাড়িতে হাত রাখল। অস্থির ভঙ্গিতে তার চোখ দুটো কি যেন খুঁজছে মেঘালয়ের চেহারার মধ্যে। আলো নরম হাতের স্পর্শে মেঘালয়ের হৃদয় নড়বড়ে হয়ে পড়ে।
আলোর চোখের দিকে তাকিয়ে নরম সুরে জিজ্ঞেস করে, কি খুঁজছ? আমাকে খুঁজছি ডাক্তার সাহেব। আলোর জবাব শুনে ভীষণ অবাক হয় মেঘালয়। মেঘালয় আলোর কাছে সামান্য এগিয়ে যায়। আলোর বালিশে মাথা রাখল। দুজনের মাঝে আজ সরিষা দানা পরিমাণ দূরত্ব নেই। মেঘালয় আলোর শরীরের উপর এক হাত রাখল, তারপর আলোর গলার মধ্যে মুখ গুজে রইল। আলোর শরীরে শিরশিরি অনুভূতি হচ্ছে। মেঘালয়ের তপ্ত প্রশ্বাস আছড়ে পড়ছে তার গিবা দেশে। মেঘালয় ফিসফিসিয়ে প্রশ্ন করল আলোকে, আমার মাঝে তোমার অস্তিত্ব কতখানি খুঁজে পেলে? আলো জবাব দিতে পারল না। কি জবাব দিবে? নাকি বলবে আপনি আমার আত্মার সঙ্গে মিশে গেছেন ডাক্তার সাহেব? আলোর চোখের কোনা দিয়ে জল গড়িয়ে পড়ল বালিশে। চলবে ইনশাআল্লাহ।